নমস্কার বন্ধুরা, Tuar Rannaghare সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব আটা দিয়ে মজার একটি নাস্তা। আর এই নাস্তাটি একদম স্পঞ্জি হবে, বানানো ভীষণ সহজ, আর ভেতরে একটা পুর থাকবে। আটা দিয়ে তৈরি এই হেলদি নাস্তাটা ব্রেকফাস্ট বা স্কুল, কলেজ, অফিসের টিফিনেও দিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমেই একটা বাটিতে এক কাপ আটা নিয়ে নিলাম। দিয়ে দেবো চায়ের চামচের চার চামচ সুজি। সুজি দিলে এই নাস্তাটা খেতে ভীষণই ভালো হবে আর একটু ক্রিস্পিও হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ চিনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডা কিন্তু নয়, বেকিং পাউডার দেবেন। দিয়ে দিচ্ছি two table spoon refined oil. দু মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেব, তাহলে নাস্তাটা খেতে কিন্তু ভীষণই ভালো হবে। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করব। যেহেতু সুজি আছে তাই খুব শক্ত করে মাখলে ভালো হবে না। একটু সফট করে মেখে ওপরে একটু তেল লাগিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। যতক্ষণ এটা রেস্টে রয়েছে ততক্ষণ এর স্টাফিংটা বানিয়ে নিই। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি two table spoon refined oil. তেলটা হালকা গরম হয়ে গেলেই দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, two to three table spoon capsicum কুচি দিয়ে দিলাম, হাফ কাপ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। আমি এখানে যে ধরনের ভেজিটেবল ইউজ করেছি আপনারা এর বাইরে অন্যরকম ভেজিটেবলসও অ্যাড করতে পারেন আর পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। কিছুটা মটরশুঁটি সেদ্ধ করে মিশিয়ে দিলাম। দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেব যাতে সব কিছু সফট হয়ে যায়। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি একটু ম্যাশ করে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি। দুটো আলু এখানে আমি অ্যাড করেছি। দিয়ে দেব পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতন ছানা বা পনির। এটা আমি ঘরে দুধ থেকে কাটিয়ে নিয়েছি, আপনারা কিনেও দিতে পারেন। ছানাটা দিলে খেতে খুবই টেস্ট হবে। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর স্পুন গোলমরিচের গুঁড়ো, Maggi masala one table spoon. Maggi মশলাটা দিলে খেতে খুবই টেস্ট হবে। যদি আপনাদের কাছে ম্যাগি মশলা না থাকে তার বদলে গরম মশলা হাফ চামচ দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এক সাইডে নামিয়ে রেখে ঠান্ডা করে নিচ্ছি। আটার ডোটা রেস্ট হয়ে গেছে, আবারও একটু ঠেসে নেব। তারপর ছোট ছোট ডেলি কেটে নেব। আটটা ডেলি আমি এখান থেকে কেটে নিচ্ছি। বেলন চাকিতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। একটা করে ডেলি নিয়ে লুচির মতন বেলে নেব। বেলা হয়ে যাওয়ার পর মাঝখানে পরিমাণ মতন স্টাফিংটা দিয়ে সাইড দিয়ে এইভাবে গোল করে মুড়িয়ে নেব। এবার হাত দিয়ে আস্তে করে চেপে এইভাবে একটু বড় করে নিতে হবে। খুব বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে ফেটে যেতে পারে। আবার যদি না বেলে করতে চান তাহলে এইভাবে হাতে করে নিয়ে বাটির মতন করে নিতে হবে। তারপর স্টাফিং দিয়ে আবারও গোল করে মুড়িয়ে দিতে হবে। একইভাবে সবকটা বানিয়ে নেব। তারপরে ভাজার পালা। আগে থেকে কড়াইয়ে তেলটা বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। একটা একটা করে দিয়ে দিচ্ছি। টোটাল তিনটে আমি একসাথে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে এটা আস্তে আস্তে অনেকটাই ফুলে বড় হয়ে যাবে আর ভেতরটা একদম স্পঞ্জি হবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আর আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।